ঝর্ণা বুকে যখন তখন পাগল ভেঙে ঠোঁটের ধারে, বৃষ্টি শেষে হঠাৎ জীবন রামধনু ওই আকাশ পারে। একটা নদী সেই যে মেয়ে খেয়াল খুশি দুই কিনারে, শান্ত হাওয়ায় আবার কখন ঝড় বাদলে ঢেউ বাহারে, সে তো অবচ্ছন্দ কে জানে যাবে কত দূর। মেঘ ভাঙা রোদ্দুর, মেঘ ভাঙা রোদ্দুর, মেঘ ভাঙা রোদ্দুর, মেঘ ভাঙা রোদ্দুর।
আমার খুশি হওয়াটা বড় কথা নয় বাবু, জীবনটা তোর, তাই তুই খুশি হলেই আমি খুশি।
কি জানি মা, আমি আমি নিজেকেই আজ নিজে চিনতে পারছি না, বুঝতে পারছি না।
হ্যাঁ বলুন। হ্যাঁ আচ্ছা, না না দেখুন আমার সময় নেই, আমার অন্য জায়গায় অনেক অ্যাপয়েন্টমেন্ট আছে, আমায় সেগুলো অ্যাটেন্ড করতে হবে। আপনি প্লিজ আমাকে ডিস্টার্ব করবেন না বারবার ফোন করে। না আমার সময় নেই বললাম তো, আমি কোনো মিটিং ফিক্স করতে পারবো না। আপনি কি বাংলা ভাষা বোঝেন না? Please please don't disturb me, okay? কি আমার স্বার্থ? স্ট্রেঞ্জ, আমার স্বার্থ কি হতে পারে? আচ্ছা কেন? আচ্ছা আমি যদি এই কাজটা আপনার হয়ে করে দিই তাহলে আমি কি পাবো? ওকে ঠিক আছে, আপনি এক কাজ করুন, আপনি বরং কালকে আমার সাথে দেখা করুন। Okay, I listen to you then. Bye.
তন্ময়, তন্ময়,
মিষ্টি, বলো।
কতদিন পর তোমায় দেখলাম,
হ্যাঁ, দেখাটা না হলেই বোধহয় ভালো হতো।
এরম কেন বলছো? দেখো ভগবানের কি ইচ্ছে, দেখো বারবার আমাদের দেখা করে।
আর আমি তো সেটাই চাই না, দেখা করিয়ে দেন।
এই কথাটা আমি আগে অনেকবার শুনেছি তন্ময়, অনেকবার তোমাকে বলেওছি যে আমার তোমার দিন আগেই আমরা আলাদা হয়ে গেছি। ইনফ্যাক্ট আমাদের আর দেখাও হয় না। আমি ওই মানুষটার থেকে মুক্তি পেতে চাইতাম জানো তন্ময়, তাই জন্য আমি তোমার হাত ধরতে চেয়েছিলাম, তোমার হাত ধরে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু আমার চাওয়াটা তো তোমার অন্যায় মনে হয়েছিল।
আমি বললাম না মিষ্টি, মানুষ জীবনে যা চায় সবসময় সবসময় তা পায় না। তাছাড়া এই মুহূর্তে আমার যে মনের অবস্থা, তোমাকে বলেই বা কি হবে। একদিকে মা, একদিকে ওই, ছাড়ো।
জানি রিমি, রাইট?
তুমি তুমি কি করে জানলে?
তন্ময়, আমার যদি কোনো অতীত থেকে থাকে বা আমি যদি আমার পুরো জীবনে কাউকে সত্যিকারের ভালোবেসে থাকি, তাহলে সেটা তুমি।
না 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 মিষ্টি, না, ভুল, সব ভুল। দেখো, আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, আমার আমার মা আগে, আমার মায়ের ডিসিশন আগে। আমি আমি তোমার কোনো কথাই ইনফ্যাক্ট আমার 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 ভালোই লাগছে না। এই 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 টপিকটা আমরা বন্ধ করি।
টপিকটা আমি অনেকদিন আগেই বন্ধ করে দিয়েছি তন্ময়। তো তুমি রিমি চৌধুরীকে বিয়ে করতে চাও, তাই তো? I mean তুমি বিয়ে করছো। আর don't ask me যে আমি এই খবরটা কি করে পেলাম, because তুমি এত বড় একটা ইন্ডাস্ট্রিয়ালিস্টকে বিয়ে করছো, সেটা তো মার্কেটে চাউর হবে না। This is just next to impossible.
হ্যাঁ, জানার কথা, এটা মুখরোচক ঘটনা না? আর সবাই তো আজকাল এটাই পড়তে চায়, পেপার বলো, মিডিয়া বলো, তাই না?
Tanmoy, paper, media, news channels এগুলোর উপর আমার কোনো ইন্টারেস্ট নেই। আমার যদি সারা জীবন কিছুতে ইন্টারেস্ট থেকে থাকে,
আমার কথা বলো না প্লিজ, বলো না।
জীবনটা অনেক বড় মিষ্টি, অনেকটা পথ চলতে হবে। সো নিজের খেয়াল রাখো, লাইফটাকে আগে বাড়ো, ভালো থেকো।
তোমাকে ছেড়ে যে কখনো আগে যেতে হবে এটা কখনো ভাবিনি আমি, কিন্তু এখন ভাববো। তোমায় ছেড়ে কি করে আগে চলতে হয় সেটা আমি শিখবো, আর তার জন্যে কি করতে হবে সেটা আমার খুব ভালো করে জানা আছে। চিন্তা করো না তন্ময়, আমি তোমার ক্ষতি হতে দেবো না কোনোদিন, কোনোদিনও না।
এই যে তুমি বাবুকে বিয়ে করার সিদ্ধান্তটা নিয়েছো, এটা তুমি ভেবে নিয়েছো তো?
আপনি হঠাৎ এ কথা বলছেন কেন? আর শুনুন, আমি যথেষ্ট বড় হয়েছি, আর আমি নিজের সিদ্ধান্তটা ঠিক ঠিকই নিই।
রিমি, রিমি, আমি বুঝতে পারছি তুমি তুমি নিজের জীবনের সিদ্ধান্ত তুমি নিজে নাও।
মেঘ ভাঙা রোদ্দুর, মেঘ ভাঙা রোদ্দুর। প্রজন্ম প্রজন্ম নতুন প্রজন্ম প্রজন্ম নতুন প্রজন্ম। মেঘ ভাঙা রোদ্দুর, মেঘ ভাঙা রোদ্দুর।
রিচা, হ্যাঁ রে বল। ভালো আছি, তুই ভালো আছিস? হুম হুম, এই তো চলছে সব কিছু। কিসের ব্যাপারে? বিয়ে? হ্যাঁ, বিয়েটা তো আমি আমার নিজের মতোই করছি। কেন? সো স্টাফ বললে কি ও মানুষ নয়? প্লিজ দেখ রিচা, এসব এসব বোকা বোকা কথা বলিস না। তুই বল, তুই কেমন আছিস? আর সব ঠিকঠাক চলছে তো? হুম হুম। হঠাৎ এই কোয়েশ্চেন কেন? হুম, বুঝলাম। দেখ, আমার ওকে বিয়ে করার অনেক সুবিধা পাবো, অনেক কারণও আছে ওকে বিয়ে করার। আর তাছাড়া ও আমার অফিসের স্টাফ, তো তোর কি মনে হয় না আমি ওকে একেবারে নিজের হাতের মুঠোয় রাখতে পারবো? যখন যা চাইবো, যা কিছু করতে বলবো, সব কিছু মুখ বুজে করে নেব। হুম, আর আমি জানি আমি স্মার্ট, তার জন্যই তো এত বড় খেলাটা খেলছি। তন্ময়কে আমি যতদূর চিনেছি ও আমার কথা শুনতে বাধ্য, তাই আমি এসব নিয়ে টেনশন করি না। কি পতি পরমেশ্বর, বাবা, পতি my foot. কে যে আমি কোন জালে ফাঁসাবো সেটা আমিই জানি। তুই সব কথা ছাড় তো, তুই বরঞ্চ অন্য টাইমে আমাকে ফোন করিস। চল এখন বাই। পতি পরমেশ্বর, বাবা। সরি তন্ময়, তোমার ক্ষেত্রে এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারলাম না।
রিমি, রিমি,
কে আপনি? মানে আপনি হঠাৎ
তোমার সঙ্গে একটু দরকার ছিল।
দাঁড়িয়ে কেন আছেন? বসুন না, বসুন বসুন বসুন। হুম, বলুন।
না না, ওনাদের ডাকতে হবে না।
সে কি আপনি এসেছেন আর আমি মা বাবাকে ডাকবো না?
না আসলে আমার দরকারটা একটু তোমার সাথেই ছিল।
আমার সঙ্গে?
হ্যাঁ, তোমার সঙ্গে। রিমি,
হুম,
একটু আমার পাশে বসো না।
না না, আমি এখানেই ঠিক আছি। আচ্ছা একটা কথা বলুন তো, আপনার কি কোনো প্রবলেম হয়েছে?
হ্যাঁ, না না, সমস্যা কিছু হয়নি, কিন্তু
আচ্ছা আপনি তো হেজিটেট করছেন কেন বলুন তো?
হ্যাঁ,
আপনার যেটা বলার আপনি পরিষ্কার করে বলুন, আমি আমি কিছু মাইন্ড করব না, আপনি বলুন।
তুমি আমাকে তুমি আমাকে ভুল বুঝো না। না মানে আমি তোমাকে যে কথাটা বলতে এসেছি তুমি আসলে ঠিক বুঝতে পারবে কি না আমি ঠিক বুঝতে পারছি না।
কেন?
হ্যাঁ,
মানে এমন কি কথা যেটা আমি বুঝতে পারবো না?
না মানে এই যে তুমি বাবুকে বিয়ে করার সিদ্ধান্তটা নিয়েছো, এটা তুমি ভেবে নিয়েছো তো?
আপনি হঠাৎ এ কথা বলছেন কেন?
হ্যাঁ
আর শুনুন, আমি যথেষ্ট বড় হয়েছি আর আমি নিজের সিদ্ধান্তটা ঠিক ঠিকই নিই।
রিমি, রিমি, আমি বুঝতে পারছি তুমি তুমি নিজের জীবনের সিদ্ধান্ত তুমি নিজে নাও, কিন্তু তোমার বয়স খুব অল্প মা। তুমি যে বিয়ের সিদ্ধান্তটা নিয়েছো, তুমি যে বাবুকে বিয়ে করবে বলে ঠিক করেছো, তুমি একবারও ভেবে দেখেছো বাবু তোমাকে বিয়ের পর ঠিক সুখে রাখতে পারবে কি পারবে না? বিয়েটা এমন একটা বন্ধন, যে বন্ধনে একবার জড়িয়ে পড়লে সেটা ছিঁড়ে ফেলে যাওয়া সম্ভব নয় মা। কোনো কারণে যদি সেটা ভেঙেও যায়, সারা জীবন খুব কষ্ট পেতে হয়। আমি চাই না যে তোদের এই সম্পর্কটা এরকম জায়গায় গিয়ে পৌঁছোক। তাই বড় দুশ্চিন্তা হয় মা। আমি সে কারণে তোর কাছে বারবার ছুটে আসছি। আমার কথাটা ভুল বুঝিস না।
আচ্ছা, আপনার কি মনে হয় আমাদের এই বিবাহিত জীবনটা সুখী হবে না, তাই তো?
না না, আমি আমি ঠিক সেটা বলছি না মা। আমি তোকে কি করে বোঝাই বলতো, তোর বয়সটা এতটা কম। আচ্ছা আচ্ছা, এই যে এই যে তুই তুই এত বড় বাড়ির মেয়ে, তুই তুই একটা এত বড় কোম্পানির মালকিন, সেখানে তো আমার বাবু কিচ্ছু না, তাই না? তুই আকাশ হলে ও তো পাতাল, দুটো তো কখনো একসঙ্গে ম্যাচ করে না মা। আমি চাই না যে তোদের সম্পর্কটা এরকম একটা জায়গায় গিয়ে পৌঁছোক। এই বিলাসবহুল জীবন থেকে তুই তুই আমাদের দারিদ্রতা ভোগ করবি, এই এইটার জন্যই আমি তোর কাছে ছুটে এসেছি।
কিন্তু একটা কথা আমি মানতে পারলাম না, আমার টাকা পয়সা ওর কি কিচ্ছু চাই না? আমি রিল্যাক্সে থাকবো, আমি ভালো মন্দ খাবো, আর ও এরকমভাবে থাকবে, এটা কি কোনোদিনও হতে পারে? আফটার অল ও রিমি চৌধুরীর হাজব্যান্ড, তাই নাকি? ওর একটু না একটু লোভ তো হবেই, এটা খুব স্বাভাবিক মা, খুব স্বাভাবিক।
কি হলো ঘোষাল মশাই, কিছু বলুন। নিজের বংশকে কলঙ্ক মুক্ত করতে আপনার কাছে কোনো প্রমাণ আছে?
চাটুজ্যেদের অপমানের পর এই গ্রামে থাকলে আত্মহত্যা ছাড়া আর কোনো পথ নেই।
তন্ময়কে যদি ভালোবাসতে পারি, তন্ময়ের লাইফস্টাইলটাকে কেন ভালোবাসতে পারবো না? আর তাছাড়া আমার তো দরকার নেই না তন্ময়ের লাইফস্টাইলটাকে ভালোবাসা। আমি চেঞ্জ করাবো, আমি যেরকম আছি ওকে আমি সেইভাবে তৈরি করব। তাহলেই তো আমাদের আন্ডারস্ট্যান্ডিংও বজায় থাকবে, আমাদের মধ্যে ভালোবাসাও বজায় থাকবে। আর আমার যতদূর মনে হয় তন্ময় আমার কথা শুনবে। তবে আমি জানি না যে ও আমাকে ভালোবাসে কি বাসে না, তবে আমি কিন্তু ওকে খুব ভালোবাসি। আর আমি আর আমি সত্যি চাই যে সত্যি চাই যে তন্ময় আমাকেও ভালোবাসুক, আমার সব কিছু যা যা আছে সব কিছু মেনে নিক। আপনাকে একটি কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ বলো।
আপনাকে আমি অনেক অপমান করেছি, যাচ্ছে তাইভাবে অফিস থেকে বের করে দিয়েছি, আপনার রান্না খাবার ছুঁড়ে ফেলে দিয়েছি। কিন্তু বিশ্বাস করুন, আমি আজকে এই মুহূর্তে রিয়েলাইজ করছি যে আমি সত্যি খুব ভুল করেছি, ভুল করেছি আমি। কেন জানেন? কারণ আমি এতদিন যে বড় হলাম, এত কিছু দেখলাম, আমি আপনার মতন মানুষ কাউকে দেখিনি। হ্যাঁ, আপনি গরিব, আপনার কিচ্ছু নেই, টাকা পয়সা কিচ্ছু নেই, বাড়ি ঘরদোর আমার মতন এত রিল্যাক্সভাবে আপনি থাকতেই পারেন না। কিন্তু সত্যি আপনার মধ্যে একটা জিনিস আছে যেটা আমার মধ্যে নেই। কি জানেন? আপনার এই আপনার এই বড় মন। আপনি আপনি মন থেকে ভীষণ ভালো। আর সত্যি বলতে গিয়ে আমি আমি ওটাই শেখার চেষ্টা করছি, মানুষকে সত্যিকারে কি করে ভালোবাসতে হয়। তাতে যদি তন্ময় আমাকে একটু ভালোবাসতে পারে, আর কিচ্ছু চাই না।
কিন্তু রিমি, জীবনটা হচ্ছে একটা কঠিন যুদ্ধ। সেই যুদ্ধটা দূর থেকে দেখলে কিছুই বোঝা যায় না মা। হ্যাঁ, কিন্তু তুমি যখনই সেই যুদ্ধটাতে নামবে, তুমি যখন যুদ্ধক্ষেত্রে নামবে তখন দেখবে কোন মানুষ কতটা রূঢ় আর কতটা কঠিন। এখন কিচ্ছু বুঝতে পারবে না। আমি তোমাকে এইগুলোই বোঝাতে এসেছি মা।
কিন্তু আমি আপনাকে একটা কথা বলতে চাই। আপনি বোধহয় জানেন যে রিমি চৌধুরী কোনোদিনও হারেনি, অ্যান্ড I believe কি আমি হারবো না। তন্ময় আমাকে এক না একদিন না একদিন ঠিক ভালোবাসবে, ও আমাকে ভালোবাসতে বাধ্য। আচ্ছা, আপনি বলতে পারেন আমার মধ্যে কি নেই?
কি নেই আমার মধ্যে? টাকা পয়সা, আমি আমি কি দেখতে খারাপ? আমার তো মনে হয় না। আমার মধ্যে সব কিছু আছে। আমি এডুকেশন জানি, আমি আমি এডুকেটেড, আমি ভালো কলেজ থেকে পাশ করেছি, আর কি চাই?
হ্যাঁ আমি জানি, আমি সব জানি মা। তুমি দেখতে ভালো কি খারাপ এতে আমার বাবুর কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না রিমি। তুমি জানো না তোমার সৌন্দর্যের ওপরে ও তোমায় ভালোবাসে না মা। তুমি যখন তুমি যখন লালি, না না
না না, আপনি আপনি বলুন, আমি আমি কিছু মনে করব না।
না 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 মা, তন্ময় তোমাকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে ও তোমায়।
দেখুন, আপনি বলছেন যে আমার সৌন্দর্য ওর কাছে কিছু যায় আসে না, কিন্তু একটা কথা আমি মানতে পারলাম না, আমার টাকা পয়সা ওর কি কিচ্ছু চাই না? আমি রিল্যাক্সে থাকবো, আমি ভালো মন্দ খাবো, আর ও এরকমভাবে থাকবে, এটা কি কোনোদিনও হতে পারে? আফটার অল ও রিমি চৌধুরীর হাজব্যান্ড, তাই নাকি? ওর একটু না একটু লোভ তো হবেই, এটা খুব স্বাভাবিক মা, খুব স্বাভাবিক।
ঠিক আছে মা, আমি তাহলে আজকে আসি।
আরে সে কি, আপনি কখন এলেন?
এই তো বাবা, এই এই তো কিছুক্ষণ আগে,
কই গো শুনছো? আরে কে এসেছে দেখবে, আসো। আপনি?
ওমা, আপনি কখন এলেন?
এই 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 তো আমি অনেক
কিছুক্ষণ আগে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই বুঝতে পেরেছি
বসুন না, আপনি দাঁড়িয়ে আছেন কেন?
দাঁড়িয়ে আছেন কেন, বসুন না।
বসছি।
বুঝতে পেরেছি, এই হচ্ছে মনের টান। হুম, নিজের পুত্রবধূকে চোখে হারাচ্ছেন বলে দৌড়ে চলে এসেছেন।
না না মানে
না না, মানে হওয়ার কিছু নেই এত।
বাবা, তুমি তুমি জানো যে উনি কেন এসেছেন?
হ্যাঁ আমি জানি, আমি জানি কেন এসেছেন। তোমাকে এখন তো আমার থেকে ওনারই বেশি মানে কি বলবো স্নেহ যত্নের অধিকার হয়ে যাচ্ছে, তাই উনি এসেছেন, তাই তো? হ্যাঁ, আপনি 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 কোনো সংকোচ করবেন না, কোনো লজ্জা করবেন না, আপনি যখন খুশি আসতে পারবেন এখানে।
হ্যাঁ, না মা,
হুম, আচ্ছা উনি এসেছেন যখন, আজকে কিন্তু এখানে লাঞ্চটা করে যেতে হবে।
ওর জন্যই তো। এমা না না এটা না না আমি অন্য অন্য
না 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 আন্টি প্লিজ, আন্টি প্লিজ, দেখুন আমি আমার জন্য আপনি অ্যাটলিস্ট লাঞ্চটা করে যান।
আমি অন্য।
না না, আমি কোনো কথা শুনবো না, আপনি বসুন। মা মা তুমি তাড়াতাড়ি ব্যবস্থা করো, হ্যাঁ উনি আজকে খেয়ে যাবেন।
হ্যাঁ।
আর তোমরা আসল কারণটা জানো যে উনি কেন এসেছেন?
Roni, actual I am in love. আপনার উপর নয়, ইন সামবডি।
যাকে আমি খুব ভালোবাসি।
What nonsense! তো you are in love, so আমি কি করব?
So madam, you can help me as a friend, please.
Wait a minute.